চম্পা আসো আসো, তোমাকে একটা ম্যাজিক দেখাচ্ছি। দেখো এই যে পানির উপর এটা রেখে দিলাম, এটার পর তুমি উঠলে কখনোই ডুববা না, দেখবা। চম্পা নড়াচড়া কইরো না, আরে সমস্যা নাই, ডুববা না।
ডুবে যাবে না তো?
এ দেখো ছেড়ে দিলাম। ওরে মাগো ভাগি তাড়াতাড়ি, কপালে অনেক দুঃখ আছে। সকাল সকাল সিরিয়াল দেখতে খাবার খেতে ভালোই মজা লাগে।
আরে গালের ভিতর কি বাঁধলো এটা? আরে এটা তো সারা। ওরে যাওরার ঘরে যাওরা, আমি খাবার খাচ্ছি এখানে বসে নখ কাটা হচ্ছে। দাঁড়াও তোমার খবর আছে আজকে, দাঁড়িয়ে যাও। সারাদিন তো বসে থাকা, কোনো কাজকর্ম করো না। এই রসুন কাটা বেছে ফেলো,
ভালো করে নিশানা লাগাই। এই তো ঠিক আছে, এবার রাজুর কাছে চুল্লু খার মেসেজটা পাঠিয়ে দিই। এই তো এবার প্রেসার দিই, এই তো প্রেসার দিয়েছি, এবার ফেটে গেছে। এবার রাজুর কাছে মেসেজ চলে গেছে। আরে ঠুকুর মারে কিসে, এইটা আবার কোন বিরিয়ানি আসলো দেখি তো। আরে মদনাই তো মেসেজ পাঠিয়েছে চুল্লু খার জন্য। আরে এখন কায়দা করে চম্পাকে বোকা বানিয়ে বাইরে যেতে হবে। হ্যাঁ বুদ্ধি পেয়েছি, চম্পাকে এইভাবে বোকা বানাবো। এবার রসুনগুলো মুখের ভিতর তাড়াতাড়ি পুড়ে নেই। এবার চম্পা আসলে জোরে একটা হাই সারবো, আর চম্পা গন্ধ শুকে অজ্ঞান হয়ে যাবে। এই তো জোরে একটা হাই সারি। এ কি চম্পা তো নাকের ভিতর কি দিয়েছে?
তালা মেরে থুয়ে গেলাম, এবার দেখি চুল্লু খেতে যাও কেমনে।
হে হে, এই তার দিয়ে চাবি বানাবো এখন। এই তো চাবি বানিয়ে ফেলেছি, এবার এটা ঢুকলেই তালা খুলে যাবে। এই তো খুলে গেছে তালা। এবার এই কাঠের বক্সের নিচে ঢুকে পড়ি, এবার আস্তে আস্তে সরি। এই তো চম্পা দেখছে, একটু বসে পড়ি। চম্পা কাজ করছি, এবার আস্তে আস্তে দৌড় মারি। রাজুর কাছে কখন মেসেজ পাঠিয়েছি, এত দেরি হয়ে আসতে। আরে রাজু চলে এসেছিস, এত দেরি হলো কেন? আরে চম্পাকে বোকা বানিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
ওরে যাওরার ঘরে যাওরা।
আরে শব্দ আসছে কোথা থেকে? এ কি চম্পা তো আমার গায়ে জিপিএস লাগিয়ে থুয়েছে।
তুমি যেখানেই লুকো আমার হাত থেকে বাঁচতে পারবা না।
আরে চম্পা, আমরা তো ইউটিউবের জন্য ভিডিও বানাইতে আসছিলাম, কিন্তু ইদানিং ভিডিওতে ভিউ হচ্ছে না, এজন্য মোটুর অনেক দুঃখ। দেখো মোটু কিভাবে কাঁদছে। মোটু কান্দিস না, আরে মোটু কান্দিস না, আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবাই আমাদেরকে সাপোর্ট করবে। এই ভিডিওটা যারা যারা দেখবে সবাই ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ারও করবে।
তোমারও তো পাম মেরে লাভ নাই, এরা কিছুই করবে না আমি জানি।
আরে তাড়াতাড়ি পালা, চম্পা বুঝে ফেলেছে। তোমরা দেখো মতিন কুমারের জাদু, এই দেখো দুইটা ছাতা বানিয়ে ফেলছি, এবার দেখো ছাতাতে কি বানায়। আরে জাদুকর মতিন কুমার, আমাদেরকে তাড়াতাড়ি ভ্যানিশ করে দাও, আমাদের ডাইনি বউ আমাদের পিছনে। আরে প্যারা নাই সিল, তোমরা অপেক্ষা করো, তোমাদেরকে আমি এক সেকেন্ডে ভ্যানিশ করে দিব। তাড়াতাড়ি পর্দার আড়ালে চলে যাও। এই দেখো তোমাদেরকে ভ্যানিশ করে দিছি।
তাড়াতাড়ি পর্দা সরা, তোর জাদুর গোষ্ঠী কিলা। এই রাজু কোথায় গেল? যাওরা রাজু।
চম্পাকে বোকা বানাইছি, আজকে তো পার্টি হবে, চিয়ার।
রাজু, তুমি কলা গাছ কাটছো কেন?
চম্পা, কলা গাছের সুন্দর একটা রেসিপি বানাবো আজকে। এবার এই কলা গাছটা ভালো করে কেটে নিই, এবার কলা গাছটা ভালো করে চিড়ে নিই, এবার চিড়ে এর ভিতরে শ্বাসটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো, সকল সাবস্ক্রাইবারদের খাওয়াবো। রাজুর কাছে চুল্লু খার মেসেজ পাঠিয়ে দিই। আরে পিছে কি পড়লো রে? ই ই রাজু চুল্লু খাইলে চলে আয়। হ্যাঁ,
তোমার কি মাথা গেছে, ওরকম করে হাসছো কেন?
চম্পা প্রচুর পেটে ব্যথা করছে, আমি আসছি, তুমি একটু দাঁড়াও।
শুধু কাজে ফাঁকি দিয়ে ধান্দা।
চম্পা টের পাওয়ার আগে জানলা দিয়ে এবার পালিয়ে যায়। যা আছে কপালে চোখ বুজে দিই লাভ। ওই আল্লাহ বাঁচাইছে। রাজু, এটার ভিতর কি? আরে এটার ভিতর স্পেশাল জিনিস আছে, তো যেতে যেতে বলবো। আরে আমাদের কাছে দেন, আপনি এত কষ্ট করবেন কেন? আমরা থাকতে আমরা আপনার ভুঁইতে পানি দিয়ে দিব। এই নেন দাদি, আপনার ভুঁইতে পানি দিয়ে দিয়েছি আমরা। দাদি ধন্যবাদ দিতে হবে না আমাদের, এটা আমাদের কর্তব্য।
বদমাইশের দল, আমার বালতি ফুটো করে দিছিস। দাঁড়া দাঁড়া, তোদের আজকে ছাড়বো না। বদমাইশ দুটো তো এদিকেই আসলো, কোথায় গেল? ঝোপের আড়ালে মনে হয়, দেখি ওখানে আছে নাকি। আস্তে আস্তে যাই।
বাঘের গর্জন শুনিয়ে দিই।
ওরে মাগো, বাঘ, পালাই।
যাক বুড়িটা পালিয়ে, সেই জন্যই বলে কাউকে ভালো করতে নেই। ওমাগো চম্পা,
আমার কাছে বললে পেটের মধ্যে ব্যথা করছে, আর এখানে এসে এসব করে বেড়াচ্ছ।
চম্পা তুমি তো আমার উপর খালি খালি সন্দেহ করো। দেখো তোমার চুলের জন্য আমি দুইটা শ্যাম্পু কিনেছি, এই শ্যাম্পু মাখলে তোমার চুল অনেক মজবুত হবে। এই নাও ধরো।
আরে শ্যাম্পুটা তো অনেক সুন্দর, কত নিয়েছে? হ্যাঁ, আরে পালাইছে, দাঁড়া। যাওরা রাজু দাঁড়িয়ে যা, পালাবি কোথায়, দাঁড়া।
আরে রাজু মদনা তাড়াতাড়ি ভিতরে আয়, এ তাড়াতাড়ি আয়। এবার তাড়াতাড়ি দরজায় পেরেক মেরে দিই যাতে চম্পা দরজা না খুলতে পারে।
যাওরা রাজু, আমার চোখে ধরে দে, কতক্ষণ বাঁচবি, আমি তোরে খুঁজে বের করবোই।
চম্পা এবার দেখো কেমন শট দেই তোমাকে, এই ফুটবল দিয়ে তোমাকে উড়িয়ে দিব। এবার আমরা চুল্লু খাইতে পারবো মজা করে। ইয়া!
আমি একটা মেয়ে হয়ে এতগুলো কাঠ কাঁধে করে নিয়ে যাচ্ছে, তুমি সামান্যই কয়টা।
আরে চম্পা তুমি তো আমার থেকে বেশি শক্তিশালী। আরে চম্পা দেখো ওখানে কিসের ব্যানার লাগিয়েছে, চলো দেখি। আরে এ তো দৌড় প্রতিযোগিতা হবে, এখানে বিশেষ অতিথি থাকছে ম্যারাথন চ্যাম্পিয়ন সকিনা। সকিনা আমাকে সম্বর্ধনা জানাবে, আমাকে ফার্স্ট হতেই হবে।
আপনার দৌড়ানোর স্টাইল আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর দৌড়ান আপনি।
<laughs> চম্পা আমি এখন হাসছি, তুমিও একটু পরে হাসবো।
পাগলের মতন হাসছো কেন?
আমি যখন দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হব, দেখো আমি ফার্স্ট হব।
দৌড়ানোর ভূত মাথা থেকে ছেড়ে ফেলে দাও, সামান্য কাঠ উঁচু করতে পারো না, সে দৌড়ে ফার্স্ট হবে, যত সব।
যাওয়ার আগে পোস্টারটা ছিঁড়ে নিয়ে যাই যাতে অন্য কেউ প্রতিযোগিতায় অংশগ্রহণ না করতে পারে। আমি একা একা সকিনার সম্বর্ধনা নিব। মোটু আর ম্যাদনাকে মেসেজটা পাঠিয়ে দিই।
আরে রাজু মেসেজ পাঠিয়েছে, তাড়াতাড়ি যাই।
পথের মাঝখানে এইটা আবার থুয়ে গেল কে? আরে এখানে কি লেখা? নিজের নাককে সাবধান করুন। চম্পাও তো বোকা না।
পোস্টার টাঙিয়ে থুয়ে গেলাম, এখনো কেউ আসছে না কেন? বুঝলাম না ব্যাপারটা।
এই যে আমরা চলে এসেছি, এখন আমরা জিতবো। এখন আমরা ম্যারাথন চ্যাম্পিয়ন সকিনার হাত থেকে সম্বর্ধনা নিব। এ কি, এটা কোথা থেকে আসলো এখানে? এটা তো চম্পার হাতুল। ও মাগো, বিদ্যুৎ চমকাচ্ছে। এ কি, ভূমিকম্প উঠে গেল নাকি? আকাশে এরকম হচ্ছে কেন?
ও মা গো, মতিন পালা তাড়াতাড়ি।
দেখো কারা কারা লাইক করছে, কারা কারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এই গরমে বাতাস দিতে দিতে আমার অবস্থা খারাপ, আর চম্পা ওইদিকে আরাম করছে। রাজুর কাছে চুল্লু খার মেসেজটা পাঠিয়ে দিই। আরে কি আবার উড়ে এসে জুড়ে বসলো, দেখি তো এটা কি জিনিস। আরে মনে হচ্ছে মেসেজ পাঠিয়েছে কেউ। আরে মদনাই মেসেজ পাঠিয়েছে চুল্লু খাওয়ার জন্য। চম্পা তো ওখানে ম্যাগাজিন পড়ছে, আমি এই ফাঁকে পালিয়ে যাই আস্তে করে। আরে চম্পা টের পেয়ে গেল নাকি রে?
রাজু ভালো হবে না, দাঁড়িয়ে যা, পালাবি কোথায় আমার হাত থেকে?
আরে সামনে তো দেয়াল, কোথায় যাই এখন? আরে এদিকে তো চারদিকে দেয়াল, যাওয়ার তো পথ নাই।
আরে রাজু কোথায় গেল? এখানে তো আশেপাশে কোনো যাওয়ার পথ দেখছি না, আশেপাশে তো সমস্ত জায়গায় দেওয়াল, কোথায় গেল রাজু বুঝতে পারছি না।
আরে মদনা, এই কাপড়টা কোথায় পেয়েছি? এই আশ্চর্য কাপড়ের জন্য বেঁচে গেলাম। রাজু এটা তো কিছুই না, এর থেকে আশ্চর্য জিনিস আছে আমার কাছে। আরে সত্যি কি জিনিস? এর থেকেও আশ্চর্য? তাহলে কি জিনিস তাড়াতাড়ি দেখা, দেখলে তো তোদের মাথা খারাপ হয়ে যাবে। এই দেখ। আরে বাস, এটা কি? এটা তো পুরনো নকশা। আরে এটা হলো গুপ্তধনের নকশা। এই দেখ, এই জায়গা থেকে এই জায়গায় গেলে আমরা গুপ্তধন পাবো। আরে দে দে দেখি দেখি। আরে এইটাই তো মনে হচ্ছে সেই গুহা, নকশাটা ভালো করে দেখে নি। আরে হ্যাঁ এই গুহা, তাড়াতাড়ি চল। আরে সাবধানে দেখে দেখে আয়, এর ভিতরে অনেক পুরনো গুহা, সাপ পোকামাকড় থাকতে পারে।
আরে পায়ের কাছে এটা কি এসে পড়লো? আরে রাজু দেখ, এটা পুরনো কলস।
আরে আমার কাছে দিয়ে দেখি। আরে এটা তো অনেক দামি কলস। আরে এর ভিতর থেকে তো মদের গন্ধ আসছে, এই গুহার মধ্যে মনে হয় কেউ থাকে, সে মদ খায়। আরে দেখে তো মনে হচ্ছে অনেক দামি একটা পাত্র, এটা বেচলে যে টাকা পাবো সেই টাকা দিয়ে অনেক মদ খেতে পারবো আমরা।
আচ্ছা দে, আমি ধরে রাখি।
আরে ওখানে শব্দ হচ্ছে কিসির, তাড়াতাড়ি চল যেয়ে দেখি। আরে এটা আবার কি অদ্ভুত জিনিস, এখানে কে রাখলো? আরে টাচ করি, এটা কারেন্ট শর্ট খায়। আরে মাথা মাথা ঘুরোচ্ছে, আরে মাথা ঘুরছে কেন? আরে এ কি, আমরা আবার কোন যুগে চলে আসলাম? আমার তো মনে হচ্ছে আমরা কোনো রাজা বাদশা। এখানে চম্পা ভাবি নাই।
আমরা মজা করে মদ খাবো। চিয়ার। এক দুই তিন, ইয়াহু।
ওরে মা গো, মরে গেলাম। <laughs> রাজু আমার কাছে অন্য উপায় আছে।
থাক ভাই, তোর আর উপায় লাগবে না।
আরে দেখ আমার কাছে মাটি খোঁড়া জিনিস আছে, এটাতে মাটি খুঁড়বো।
আরে বা, দারুণ বলেছিস।